লাইভে এসে সিগারেট জ্বালিয়ে বিতর্ক সৃষ্টি করেছেন। তারপরে তিশাকাণ্ডে ওনার ব্যাপারে কিন্তু একটা তিশাকাণ্ড আছে। তিশাকাণ্ড বলতে লিঙ্ক ভাইরাল না। আসসালামু আলাইকুম। খালেদ সুজন পদত্যাগ করছে। এখন হঠাৎ করে এই খালেদ সুজন পদত্যাগ করলো, বিষয়টা কিন্তু ভাববার বিষয়। তো যাই হোক, এই মানুষটা বিসিবির পরিচালক ছিলেন। পাপন স্যারের পরে যদি কেউ থাকতো সেটা ছিল খালেদ সুজন। এখন এই খালেদ সুজন পদত্যাগ করছে, অনেকের মনেই গুঞ্জন যে বাংলাদেশে সরকার পতনের পরে অনেকেই পদত্যাগ করছে, সেইখানে এখন আবার নতুন কইরা খালেদ সুজনও পদত্যাগ করলো। তো খালেদ সুজন যেহেতু পদত্যাগ করছে, ওনার পদত্যাগটা আরো আগেই করা উচিত ছিল। এখন অনেকে বলতেছে যে একজন মানুষ যেহেতু পদত্যাগ করছে, তাকে নিয়ে এত কিছু বলার কোনো কিছুই নেই। এখন খালেদ সুজন পদত্যাগ করছে, জানা যায় বিসিবির 19 দলের, তারপরে জাতীয় দলের, তারপরে নারী ক্রিকেট দলের, এইখানে পরিচালকও উনি এবং কি কোচিং করাতে যে একটা লোক লাগে এই মানুষটাও নাকি উনি, এক একটা সেক্টরের দায়িত্ব নাকি ওনার। এখন তার মানে বোঝা যাইতেছে যে উনি কমে 10 থেকে 15টা দায়িত্ব নিয়ে এই বিসিসির ভিতরে বৈশা রয়েছে। এখন কথা হইল যে দায়িত্ব নিচ্ছেন নেক। এই আমাদের দেশে কিন্তু অবসরপ্রাপ্ত অনেক প্লেয়ার, যোগ্য প্লেয়ার আছে যারা কিন্তু বৈশা রয়েছে, বিসিসিতে চাকরি পাইতেছে না। সেইখানে 15 থেকে 16টা পদ নিয়ে এই খালেদ সুজন এতদিন ছিল। তো যাই হোক, এখন অনেকেই বলতেছে যে মনে হয় যে বাঘে কম পড়ে গেছে সরকার পতনের পরে, যার কারণে এই খালেদ সুজন পদত্যাগ করছে। তা না হলে পদত্যাগ তো আগেই করা উচিত ছিল। এতদিন পরে কেন, ক্রীড়া উপদেষ্টা আসার পরে নিয়ম কানুন চেঞ্জ করার পরে কেন এই খালেদ সুজন পদত্যাগ করবে? এখন অনেকেই বলতেছে যে এই খালেদ সুজন বিতর্কতে ছিলেন আগে থেকেই। এই খালেদ সুজন হচ্ছে যে আপনার বিসিসির ভিতরে কক্ষে বসে লাইভে এসে সিগারেট জ্বালিয়ে বিতর্ক সৃষ্টি করেছেন। তারপরে তিশাকাণ্ডে ওনার ব্যাপারে কিন্তু একটা তিশাকাণ্ড আছে। তিশাকাণ্ড বলতে লিঙ্ক ভাইরাল না, এটা হচ্ছে যে মিউজিক ভিডিও করেছিলেন, সেই তিশাকাণ্ড নিয়েও কিন্তু একটু গুঞ্জন আছে। অর্থাৎ এই মানুষটা সবকিছু নিয়েই বিতর্কতে ছিলেন এই বিসিবির পরিচালক খালেদ সুজন। তো যাই হোক, আমার মনে হয় যে ভালো হয়েছে, কারণ একটা মানুষ যদি 10-15টা পদ নিয়ে বসে থাকে তাহলে বাকি যেই অবসরপ্রাপ্ত ক্রিকেটাররা আছে তারা কি করবে? তো যাই হোক, মৃত্যু খুব নিকটে, তাই আসুন মৃত্যুর কথা স্মরণ করি, আসুন সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরো অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল, আসসালামু আলাইকুম।